নমস্কার, আমি পূজা। আমার ছোট্ট ব্লগে সবাইকে অনেক ভালোবাসা। আশা করছি আপনারা অনেক ভালো আছেন। কাল দুপুরে বানিয়েছিলাম মিক্সড ডালের বড়া। ডালের মধ্যে ছিল খেসারির ডাল আর মুসুর ডাল। তাতে ওই আদা, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা সব একসাথে পেস্ট করেছিলাম, আর কাঁচা পেঁয়াজ কুচি দিয়ে বড়ার মতন করে ভেজে একটা সবজি বানিয়েছিলাম, যে সবজিটা আমাদের হেলথের জন্য খুবই ভালো। লাউ, কুমড়ো, আলু আর টমেটো দিয়ে আর বড় বড় কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে কাঁচা জিরে বাটা দিয়ে বানিয়েছিলাম, যেটা খেতেও খুব সুন্দর হয়, আর কাঁচা জিরে বাটার গন্ধটার জন্য ওর টেস্টটা অন্যরকমই হয়। তো তারপরে বিকালবেলা বেরিয়েছিলাম একটু বাজারের দিকে। যদিও বাজারটাতে আমি আমার মিস্টারের সাথে একদিন ঘুরে গিয়েছিলাম, কিন্তু তবুও আজকে নিজে বেরিয়েছিলাম, কারণ আজকের না, কাল বেরিয়েছিলাম, কারণ আশপাশটা তো সবটা জানাটা দরকার, কখন কি দরকার লাগে বলা যায় না। তো মাঝে মাঝে একা একটু বেরোনোটা ভালো, কারণ যে ভয়টা থাকে সেই ভয়টা অনেক সময় আমাদের কেটে যায়। এটা হচ্ছে প্যাটেল কলোনির মোড়। এই জামনগরের এটা অনেক নামকরা একটা মোড়। আর এই প্যাটেল কলোনিতে এত সুন্দর সুন্দর দোকান আছে বলার মতো না। রাস্তার দুধারে মানে চোখটা পুরো ধাঁধিয়ে যাবে, মানে কোন দোকান ছেড়ে কোন দোকানটায় ঢুকবো, কী ছেড়ে কী কিনবো, এইরকম একটা ব্যাপার। তো ওখান থেকে আমি একটা অটো ধরে একটা দোকানে যাচ্ছিলাম। আমি কিন্তু কিছুই জানি না, আমি সবাইকে জিজ্ঞাসা করে এদিক সেদিক ঘুরছিলাম। এটা আমার ছোটোবেলাকার অভ্যাস, যখন আমি রাস্তায় বেরোই, যখন আমি কিছু জানি না, আমি কিন্তু হেল্প নিই। আমি যখন হোপলেস হয়ে পড়ি তখন মনে হয় যে একা একটু কাউকে জিজ্ঞাসা করে নিলে আমার রাস্তা চলাটা হয়তো অনেকটা সহজ হবে, কারণ অনেকই তো ভালো মানুষ থাকে, তারা ঠিকই ভালো কথাই আমাকে বলে। কারণ এটা আমার অভিজ্ঞতা থেকেই আমি বলছি। আর এই পারফিউমের দোকানটা দেখে না ঢুকে থাকতে পারলাম না, ওখান থেকে একটা স্প্রে কিনলাম। আর তারপরে একটু ফোন দোকানে এলাম একটা ইয়ারফোন কেনার জন্য। তারপরে এলাম ফল দোকানে। আর ফল দোকানটা দেখলে প্রথমেই যার কথা মনে পড়ছেন তিনি হচ্ছেন আমার বাপি, কারণ ছোটোবেলাটা বাপির দোকানেই আমার বেশি সময় কেটেছে। অনেক স্মৃতি জড়িয়ে আছে বাপির ওই দোকানে। এই সমস্ত কথাগুলো বললে না আর মনে পড়লে খুব ইমোশনাল হয়ে যায়, মনটা খুব খারাপ হয়ে যায়। আমি খুব আদরের মেয়ে আমার বাপির। যাই হোক, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। খুব।